Styes, চোখে অঞ্জনী হলে আপনি কি করবেন? কেন হয় না, যদি আমরা চর্বি জাতীয় খাবার বেশি খাই, ঘি, তেল, মশলা, ফাস্টফুড এবং ডিম বা দুধের সর ইত্যাদি, এবং যদি আমরা বেশি রাত জাগি, চোখের উপরে স্ট্রেন পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আঞ্জনিটা বেশি হয়। এক্ষেত্রে কি কি কারণে হতে পারে? Reflection of light, too much oily food, fatty food, এবং আরেকটা ব্যাপারে হতে পারে চোখের উপরে চাপ পড়ছে কিন্তু ম্যাল নিউট্রিশন হচ্ছে। The medicine belladonna, Staphysagria, Conium maculatum, Euphrasia mother লাগানো। তবে কখনোই নিজে সচেতন হয়ে ওষুধ ডাক্তারের সাথে কনসাল্ট করে খাবেন।